সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। ঈশ্বর দর্শন করে আজকের ভিডিওটা জয়গুরুর নাম করে শুরু করলাম। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। অড়হরের ডাল বসিয়ে দিয়েছি আমি সবজি দিয়ে, ডাঁটা, লাউ, পেঁপে, আলু আর পটল দিয়ে বসিয়ে দিয়েছি। আর ভাত হয়ে গেছে বন্ধুরা। আলু আর লাউয়ের খোসা কেটে নিয়েছি কুচো কুচো করে, এটা ভাজা করব। এখানে বন্ধুরা আমড়া কেটে নিয়েছি, আমড়া চাটনি হবে। এখানে আলু কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা চিকেন এনেছে। দেখো শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি একটু আদা জিরে বাটা দেবো বন্ধুরা। তেলের মধ্যে আদা জিরে বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার তেলের সঙ্গে কষাবো। আর দেখো বন্ধুরা হলুদ দিয়ে দিলাম। আর ডালে আমার নুন দেওয়া আছে। আর অড়হরের ডালটাকে আমি এবার ফোড়ন দেবো। অড়হরের ডালে একটু আদা জিরে বাটা না দিলে ভালো লাগে না। আমার ফোড়নটা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার এখানে ডাল বসানো আছে, ডালে দিয়ে দিলাম। ডালে দিয়ে দিলাম বন্ধুরা ফোড়নটা। এবার কড়াই ধোয়া জলটা দিয়ে দিলাম। সবজি ডালের সঙ্গে অড়হরের ডাল করলাম সবজি দিয়ে, লাউ, পেঁপে, ডাঁটা, আলু, পটল সব দিয়ে। এবার বন্ধুরা আমি একটু মিষ্টি দিয়ে দিলাম, কারণ অড়হরের ডালে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। ডালটা ফুটুক, দিয়ে নামিয়ে নেব।
তোমাদের কার কার অড়হরের ডাল ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। অড়হরের ডাল খুবই উপকারী, কারণ অড়হরের ডাল কোনো ব্যথা বিষ কোনো কিছুই নাই। মুসুরির ডালের ব্যথা বিষ বাড়ে, থাইরয়েড বাড়ে, ইউরিক অ্যাসিড বাড়ে। মুসুরির ডাল খুব কম, আমি তো ডাল কমই খাই, অড়হরের ডাল হলে একটু খাই বন্ধুরা। আর সবজিও সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর একটু কালো জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যে কালো জিরেটা একটু ভাজা হোক আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হোক। সকালবেলা অনেকক্ষণ হলো উঠেছি বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। বড় ছেলে জলচিনি মুড়ি খেলো, ছোট ছেলে চা মুড়ি খেয়ে ওর বাবার সঙ্গে বেরিয়ে গেল। একটা সুখবর দেবো বন্ধুরা, আমাদের একটা জমি নেওয়া হচ্ছে, 2 কাঠার একটা প্লট নেওয়া হচ্ছে। আজকে তার মাপঝোঁক বায়না হয়ে গেছে, সামনের সপ্তাহে হয়তো রেজিস্ট্রি হবে বন্ধুরা। তোমরা যেন ভগবানের কাছে বলো আমি যেন ওখানে একটা ছোট্ট করে ঘর করতে পারি বন্ধুরা। যাই হোক, আমার তেলে কালো জিরে শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউ আর আলুর খোসাটা ঢেলে দিলাম। আলুর খোসা দিয়ে, লাউ খোসা দিয়ে, আলুর খোসা বলছি, আলু আর লাউয়ের খোসা দিয়ে ভাজবো। আমাদের নিম্ন মধ্যবিত্ত বাঙালি পরিবারে বন্ধুরা একটা কুড়ে ঘরই আমাদের আস্তানা। অনেক কষ্টে জায়গাটা নেওয়া হলো বন্ধুরা, জানি না কবে কুড়ে ঘর করতে পারবো। কিনে ফেলে রাখা হলো, তাও জানবো যে একটা মাটি আছে পায়ের তলায়, তাই না বলো? তারপরে বাড়িঘর তো দূরের কথা, পরে সেসব চিন্তা ভাবনা। লাউয়ের খোসা আলু দিয়ে ভাজা হাফ হয়ে গেছে, আমি এবার একটু লবণ দিয়ে দিলাম। এতক্ষণ লবণ দিয়ে নি, লবণ হলুদ দিয়ে দিলাম বন্ধুরা।
তোমরা কে কে এইভাবে লাউয়ের খোসা ভাজা খাও আলু দিয়ে, খেয়ে দেখো ভালো লাগে। তেলটা একটু বেশি হয়ে গেছে, হোক আমি ছেঁকে নিয়ে নেব। যা জিনিসের দাম বন্ধুরা, জিনিস আর ফেলা যাবে না বা নষ্ট করা যাবে না। অনেক কষ্টে সবাইকে সংসার চালাতে হয়। আর আমরা তো নিম্ন মধ্যবিত্ত পরিবারের থেকেও নিম্ন, কারণ আমাদের খেটে খাওয়া বন্ধুরা, আমাদের তো কোনো চাকরি বাকরি বড় ব্যবসা কিছু নেই। আমাদের কিছু ফেললে চলবে না, কারণ আমাদের খোসা এইসব করেই আমাদের সংসার চালাতে হবে। ছেলেদের পাতে একটু মাছ মাংস দিতে হবে, নাহলে তারাই বা বাঁচবে কি করে বলো। ভালো মন্দ বলতে তো একটু মাছ মাংসই আছে আমাদের বাঙালি পরিবারে। তেলটা ঝরে যাক, দিয়ে তুলবো। বন্ধুরা আমার লাউয়ের খোসা ভাজা রেডি হয়ে গেল, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াই তেল আছে বন্ধুরা সামান্য, ঠান্ডা লেগেছে, গা ধুয়ে ধুয়ে দিয়ে এই গরমে সমানে চারবার পাঁচবার করে গা ধুয়ে ধুয়ে ইয়ে করেছি, সেই ঠান্ডাগুলো যাবে কোথায়, সমস্ত ঠান্ডা লেগে রয়েছে বন্ধুরা। দেখো আমি কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম তেলে, আর পাঁচ ফোড়ন দিয়েছি বন্ধুরা। আমি আমড়ার চাটনি করবো বন্ধুরা। দেখো এখানে আমড়া সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো।
চাটনিতে আমি মিষ্টির দানা দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, মিষ্টির দানা দিয়ে ঠাকুর পুজো করি। ঠাকুরের খাওয়া হয়ে গেলে মিষ্টি দানাগুলো জড়ো করে, প্রতিদিনের মিষ্টি দানা জড়ো করি, করে একটা কোটোতে রেখে দিই, সেটা আমার অনেক কাজে লাগে। একটু লবণ দিয়ে দিলাম। আর আমরা চাটনিটা রেডি হয়ে গেল। আমি এইরকমই রাখবো, রস রস। আমার আমড়া চাটনি কেমন লাগলো বলবে। আমার আলুগুলো কাটা আছে, আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। আর এখানে বন্ধুরা আমি মাংস ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, লেবুর রস, কাঁচা লঙ্কা বাটা, কিছু গোটা কাঁচা লঙ্কা সব দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমি এই পর্যায়ে বন্ধুরা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু মশলার সঙ্গে কষা হোক। আজ খুব খিচিমিচি জানো বন্ধুরা, তোমার দাদা ছোট ছেলে এলো জায়গার ওখান থেকে। আলুটা দিলাম। আর আমি বন্ধুরা একটু মিট মশলা দেবো, চিকেন কারি মশলা দিয়ে দিলাম, বাস। এবার চিকেন কারি মশলাটা দিয়ে একটু নেড়ে দিই।
আমি এবার ঢাকা চাপা দিয়ে দিলাম বন্ধুরা। আর বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জলটা দিয়ে দেবো। আমি একটু ঝোলই করবো বন্ধুরা। ঝোল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো, হোক। বন্ধুরা আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে দেবো বন্ধুরা। বন্ধুরা ছেলেদের খেতে দিলাম। তোমরা তো রান্না দেখলে কি কি করেছি। দেখো লাউয়ের খোসা ভাজা, অরলের ডাল, লাউ দিয়ে পেঁপে দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে, মাংসের চিকেনের ঝোল আর আমড়ার চাটনি। এই তো আজকে রান্না বন্ধুরা। তাহলে ছেলেটা খেতে লাগুক, আবার দেখা হবে সন্ধ্যাবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেল, সন্ধ্যা নেমে এলো। সবাইকে শুভ সন্ধ্যার অনেক শুভেচ্ছা রইল। দেখো বট গাছের ফাঁক দিয়ে সূর্যের আভা, রঙিন আভা, কত সুন্দর লাগছে। পাখি উড়ে যাচ্ছে বন্ধুরা। আজান পড়ে গেল। আকাশটা দেখো, মনে হচ্ছে আকাশ দিয়ে কি যাচ্ছে। সব বাদুড় উড়ে চললো বন্ধুরা। এই দেখো বাদুড় উড়ে চললো। বাপরে, ঝাঁকে ঝাঁকে বাদুড় যাচ্ছে বন্ধুরা। তো রাত হলেই যাওয়া আসা। সূর্য অস্ত চলে গেল।
বাপরে বাদুর কোথা থেকে আসছে ঝাঁকে ঝাঁকে কে জানে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কত বাদুর, দেখেছো বন্ধুরা? কোথায় যাবে কি জানি, এক ঝাঁক বাদুর সব উড়ে যাচ্ছে। চা খাবো, সন্ধ্যেই চা বানাচ্ছি বন্ধুরা, আদা দিয়ে করছি চা বিস্কুটটা এবার খাবো। তাহলে বন্ধুরা চায় চুমুক দিতে দিতে ভিডিওটা শেষ করে দেবো, কারণ তোমরা তো দেখেছো বলার চিকেন রান্না করা আছে, ডাল আছে, একটু ভাত আর আলু ভাজা করবো, তাহলেই আমাদের হয়ে যায় বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো vlog বা রেসিপির সঙ্গে। টাটা।